মর্নিং বন্ধুরা, আজ রথের দিন আমি সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম মাহেশের রথযাত্রা দেখতে। তা সেই রথযাত্রা দেখতে গিয়ে রথ তো দেখতে পেলাম না, কারণ হচ্ছে খুব বৃষ্টি এবং নো এন্ট্রি। তা মাহেশের রথযাত্রা দেখতে গিয়ে বৃষ্টিতে ভিজে বাড়ি ফিরে এলাম, আর শুধু রথটাই দেখতে পেলাম, রথের সামনে আর গিয়ে উঠতে পারলাম না। ওই রাস্তার ধারে যে রথটা দাঁড়িয়ে আছে এইটুকুই দেখতে পেলাম। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে একটুখানি টোটো করে ঘুরে শ্রীরামপুর ঘুরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তা দেখো তোমরা চারদিকে কেমন মেলা বসেছে, গাছপালা বিক্রি সেদিকে, আর চারদিকে ছোটো ছোটো দোকানও বসেছে, সেইগুলো তোমরা দেখো। এই রথ এলে ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। আমরাও ছোটোবেলায় কত ছোটো ছোটো রথ নিয়ে বেরিয়ে পড়তাম। এখন সেই সব দিনগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? তোমরা বলো। আগে অনেক ছোটো ছোটো রথ রাস্তায় বেরোতো, এখন সেই সব রথ আর বেরোয় না। গুটি চারেক রথ বাচ্চারা নিয়ে বেরোয়। এখনকার দিনে বাচ্চারাও খুব ব্যস্ত হয়ে পড়েছে। শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা সবাই নাম শুনেছে, খুব বিখ্যাত, সেই জন্যই দেখতে গিয়েছিলাম, কিন্তু ভাগ্যের চক্রে সে আর দেখা হলো না, কারণ ওর কাছে যেতে দিচ্ছে না, পুরো নো এন্ট্রি করে দিয়েছে। কী আর করবো, না দেখতে পেয়ে মনের দুঃখে আমরা ফিরে এসেছিলাম বাড়িতে। বন্ধুরা, তোমরা রথের দিন করলে সারাদিন তোমরাও আমাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের রথ কেমন, রথের দিন কেমন কাটলো, সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার রথের দিন এমনিতে ভালো কেটেছে ঠিকই, বৃষ্টিতে বৃষ্টির জন্য সকালবেলা বৃষ্টিটা পেয়েছিলাম, তবে বিকালবেলার দিকে বৃষ্টিটা হয়নি, তাই কিছুটা আমাদের বরানগরেই আমরা রথ দেখতে বেরিয়েছিলাম বিকালবেলার দিকে। দেখো, দেখেছো রাস্তাটা পুরো ভিজে, সবাই ছাতা মাথায় ঘুরছে। অনেক ছোট ছোট স্টল দিয়েছিল। আর রথের দিন বৃষ্টি হবেই, এটা মানে ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি, রথের দিন একটু হলেও বৃষ্টি হয়।
তোমরা রথের দিন কে কে পেঁয়াজি, জিলিপি, পাঁপড় ভাজা খেয়েছো একটু জানিও। আমি কিন্তু পেঁয়াজি, জিলিপি বা পাঁপড় ভাজা কোনোটাই খাইনি, কারণ কাল ছিল শুক্রবার, রথ ছিল শুক্রবার। রথের শুক্রবার দিন আমি কিছুই খাই না বাইরে, তাই আমি কিছু খেতে পারিনি। দেখো আমরা বাড়ি চলে আসছি এবার আস্তে আস্তে। এবার আমি বাড়িতে এসে বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম পাড়ায়। পাড়া সব ছোট্ট ছোট্ট বাচ্চারা এই যে রথ নিয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে, গুটি গুটি পায়ে বাচ্চাগুলো কেমন সুন্দর ছোট্ট রথ নিয়ে বেরিয়ে পড়েছে। দেখো তিনটে ছোট্ট খুদে বেরিয়ে পড়েছে রথ নিয়ে। ওরা এখন ভালো করে নিজেরাই হাঁটতে শেখেনি, আবার একটা রথ নিয়ে সব বেরিয়ে পড়েছে বাড়ির লোকজনকে নিয়ে। এই দেখো বেশ দেখতে ভালো লাগছিল কিন্তু বন্ধুরা, তোমাদের কেমন লাগছে বলো এই ছোট্ট খুদেগুলোর রথটা? তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এই ছোট্ট খুদেগুলোকে কেমন লাগলো। তারপরে বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম আমাদের বরানগরের রথের বড় বড় যে রথগুলো বেরিয়েছে সেইগুলো দেখতে। তখন আর বৃষ্টিটা পাইনি, তাই একটুখানি রথের রথ দেখতে পেয়েছি। রাস্তায় অনেক বড় বড় রথ বেরিয়েছে, সেইগুলো দেখতে আমরা বেরিয়ে পড়েছিলাম। এই দেখো কীরকম সুন্দর রথ নিয়ে ঢাক বাজিয়ে রথটাকে নিয়ে আসছে, প্রচুর গাড়ি বেরিয়েছে। এটা আমাদের এখানকার হচ্ছে পাটবাড়ির রথ। দেখো এই দেখো রথ নিয়ে বেরিয়ে পড়েছে। তো দেখলে বন্ধুরা, এটা আমার বাড়ির সামনে দিয়েই যাচ্ছে। আর রথের জন্য কীরকম লাইটিং করেছে দেখো। এই রথ, এই রথের উৎসবটা এবছর নতুন, কত লেট করেছে দেখো। পুরো মনে হচ্ছে যেন দুর্গা পুজো। এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছি মনে হচ্ছে দুর্গা পুজো। আর এই অ্যাপার্টমেন্টের ভেতরে এবছর নতুন একটা জগন্নাথের মন্দির করেছে, এই বছর উদ্বোধন হলো এই মহাপ্রভু। তা সেইটা দেখতে আমরা চলে এসেছিলাম, এই মহাপ্রভু দর্শন করতে আমরা চলে এসেছিলাম। দেখো মহাপ্রভুকে তোমাদেরকে দর্শন করালাম। মহাপ্রভু সকলের মঙ্গল করুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তোমাদের কেমন লাগলো আমার এই রথের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চ্যানেলটা, আমার এই ভিডিওটা লাইক করতে কেউ ভুলো না। দেখো, একদিকে একটা হনুমানজি আর একদিকে হচ্ছে মহাদেবের, মহাদেব আছে, মাঝখানে মহাপ্রভু। দেখো তোমাদের এই মহাপ্রভুটাকে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে মন্দিরটা দেখা গেল না, কারণ মন্দিরটা পুরো প্যান্ডেল করে ঘিরে দিয়েছে, দেখেছো বন্ধুরা? এই দেখো মহাপ্রভুকে তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। এই যে লাইটিং দিয়েছে দেখো। তাহলে ভিডিওটা এই যে আর একটা যাচ্ছে রথ, তাহলে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।